গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে কৌশিকী অমাবস্যা। সো আজকে মানে তারা মায়ের পুজো, ঠিক আছে? সো এখন আমি যাব দুটো মন্দিরে, একটা আমাদের বাড়ির কাছে মন্দিরে আর আরেকটা হচ্ছে একটু দূরে মন্দিরে, ঠিক আছে? সো আমার সাথে যাবে আকাশ। সো তোমাদের সামনে সবটাই আমি শেয়ার করব। সো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো শুরু করা যাক ভিডিও। এখন আমি বাইরে বেরিয়ে পড়েছি। সো এখন আমি যাব আমার বন্ধু আকাশকে ডাকতে। গাইস, এখন আমরা মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের মুখ চোখ কিছুই দেখা যাচ্ছে না, রাস্তায় এত অন্ধকার।
সো গাইস, দেখতে পাচ্ছ কত লাইটিং, আমরা মন্দিরে পৌঁছে গেছি। কত লাইটিং দিয়ে সাজিয়ে খুব সুন্দর সাজিয়েছে মন্দির, খুব সুন্দর, জাস্ট অসাধারণ লাগছে মন্দির, জাস্ট অসাধারণ। একটু মন্দিরে ঢুকে দেখবো। ঝাল লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, জাস্ট অসাধারণ সাজিয়েছে ঠাকুরের জায়গাটা, জাস্ট অসাধারণ। আর মাকে খুব সুন্দর করে সাজিয়েছে আমরা দেখতে পেলাম। আর ওপরে লাইটিং দিয়ে কিছু দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে আমরা দেখলাম কি সুন্দর করে সাজালো লাইটিং দিয়ে, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আর মাকে জবা ফুল দিয়ে কি সুন্দর মালা দিয়ে সাজিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে মাকে। জয় মা। এখানে মায়ের প্রসাদ মানে মায়ের ভোগের জন্য কিছু ফল ফল কাটছে আমরা দেখতে পাচ্ছি। এখানে আপেল আছে, পেয়ারা আছে, অনেক কিছু।
এবার যাচ্ছি আমরা আরেকটা মন্দিরে, মানে খুব জাগ্রত কালী, খুব মানে নাম করা কালী, খুব মানে জাগ্রত আর কি। তো এখন যাবো ওখানে।
সো গাইস, এখন আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। এখানে কি সুন্দর লাইটিং ফাইটিং দিয়ে সাজিয়েছে আমরা দেখলাম। কি সুন্দর মাকে লাগছে, জাস্ট অসাধারণ লাগছে মাকে, খুব ভালো লাগছে মাকে। মায়ের মুখটা দেখে জাস্ট মনে হচ্ছে শান্তি, মনে হচ্ছে শান্তি, জাস্ট কিচ্ছু বলার নেই, অসাম লাগছে, খুব ভালো লাগছে মায়ের মুখটা আমরা দেখতে পাচ্ছি।
এখানে আবার এখানে একটা মানে শনি মন্দির আছে, আমরা দেখতে পেলাম, এই যে শনি মন্দির।
গাইস, এবার আমরা এখানকার ভোগের কুপন কাটতে যাব। এখন আমি আর আকাশ যাব এখন বাড়িতে ভোগের টাকা নিয়ে আসতে। গাইস, এখন আমরা মন্দিরের দিকেই যাচ্ছি। হ্যাঁ, পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই।
তো গাইস, এখন হচ্ছে পুজোটা হচ্ছে, এখন চোখ করে হচ্ছে মায়ের, বেশি কথা বলতে পারছি না, ঢাকের আওয়াজ হচ্ছে। সো গাইস, এখন আমাদের আরতি স্টার্ট হয়ে গেছে, দেখো।
Guys, এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে। সো এখন আমরা ভোগ নিয়ে বাড়ি যাবো, বাড়ির দিকে রওনা।
তো গাইস, এখন প্রসাদটা টেস্ট করে দেখা যাক। জয় মা, জয় মা। মা করতে আমি ভুলে গেছি, সরি। গাইস, এখন আমার অমাবস্যার ভোগ খাওয়া হয়ে গেছে। জাস্ট অসাধারণ ছিল ভোগটা। সো আজকে এই অমাবস্যার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।